আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রায় বিশটা সিভি এর মতো আসছে আমার কাছে। তো শুভ আহমেদ সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা করছেন, আবার টাঙ্গাইল পলিটেকনিক থেকে ইলেকট্রনিক্সে ডিপ্লোমা করছেন, আবার বিএসসি রানিং। আসলে আপনার আপনার সিভিটা ভালো করে আপডেট করে আমাকে দিবেন, ঠিক আছে? আমাদেরকে দিবেন। বিএসসি কেন? আমি না বলছি বিএসসিরা বিএসসি যারা ফার্স্ট ফাইভ সেমিস্টারে হোক বা প্রথম সেমিস্টারে হোক, এটা দিবেন না, ঠিক আছে? আপনি দুইটা পলিটেকনিক অ্যাড করা, কোনটা কি একটু ভালো করে ক্লিয়ার করবেন কমেন্টে যদি আপনি আমার মেসেজটি পান আর কি। এমডি আলহাজ ইলেকট্রিক্যাল টেকনোলজি দুই হাজার বাইশ, আপনি একটা প্রাইভেট পলিটেকনিক পড়াশোনা করছেন, আপনার সিভিটা আমরা নিচ্ছি। আসলাম মিয়া নরসিংদী পলিটেকনিক ইনস্টিটিউট দুই হাজার চব্বিশে বের হয়েছেন সিভিলে, আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনি অন্যান্য সাইটগুলোতে সময় দিবেন। তকিব আহমেদ রিমন দুই হাজার চব্বিশে আপনি বের হয়েছেন, আপনার রেজাল্ট এখনও পাবলিশ করেন নাই, ঠিক আছে? আর আপনি পলিটেকনিক্যালের নামও নেই আপনার, আপনি কোন পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন আমি আসলে বুঝতেছি না, আশা করি এটা ক্লিয়ার করবেন। আহমেদ রেজা তানবীর, আপনি বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করছেন দুই হাজার তেইশ ইলেকট্রিক্যাল টেকনোলজি, আপনার সিভিটা আমরা নিচ্ছি। MD Rafi Islam Shamim Dinajpur polytechnic mechanical technology দুই হাজার একুশ, আপনার সিভিটা আমরা নিচ্ছি। এমডি আবদুল্লাহ আল মিম ইলেকট্রিক্যাল টেকনোলজি দিনাজপুর পলিটেক দিনাজপুর একটা প্রাইভেট পলিটেকনিকে পড়াশোনা করছেন। আপনার সিভি আপনি কবে পাস করছেন, কোনো বছর আপনি দুই হাজার বাইশে পাস করছেন না তেইশে, এটা উল্লেখ নেই। আশা করি এটা কমেন্টে জানাবেন যদি এই মেসেজটি পান। Rabbani Rabbani Rana Cox's Bazar polytechnic institute food technology দুই হাজার বিশে বের হয়েছেন, আপনার এক্সপিরিয়েন্স আছে, দয়া করে আপনার সিভিটা ভালো করে আপডেট করে অন্যান্য সাইটগুলোতে ট্রাই করবেন। Al Amin electrical technology Feni polytechnic institute, passing year দেওয়া নেই, আপনি কবে পাস করছেন এটা সিভির মধ্যে উল্লেখ নাই, এটা একটু জানাবেন, ঠিক আছে? কমেন্টে জানাবেন যদি এটা আপনি পান, মেসেজটি পান আর কি। এমডি আতাকু আতাউর MD Atakuzzaman Chittagong polytechnic institute mechanical technology দুই হাজার বিশ, আপনার সিভিটা আমরা নিচ্ছি। MD Limon Sheikh Bogura polytechnic institute mechanical technology দুই হাজার একুশ, আপনার সিভিটা আমরা নিচ্ছি। অভিষেক আচার্য মেকানিক্যাল টেকনোলজি দুই হাজার তেইশ বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট ইনস্টিটিউট আপনার সিভিটা আমরা নিচ্ছি। Minhaj Roy Thakurgaon polytechnic institute food technology দুই হাজার সতেরো, আপনার অনেক বছর অভিজ্ঞতা আছে, দয়া করে সিভিটা আপডেট করে অন্যান্য সাইটগুলোতে ট্রাই করবেন। আপনার সিভির যে অবস্থা, ভালো একটা সিভি তৈরি করে এক্সপিরিয়েন্স সার্কুলারগুলোতে ট্রাই করবেন। MD Nahid Hasan মুন্সিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট দুই হাজার তেইশ ইলেকট্রিক্যাল টেকনোলজি, আপনার সিভিটা নিচ্ছি। আবু সাইদ ডাইনামিক পলিটেকনিক ইনস্টিটিউট, এটা প্রাইভেট পলিটেকনিক আর কি, ইলেকট্রিক্যাল টেকনোলজি, আপনার কোনো সিভি দেন নাই, আপনি তথ্য দিচ্ছেন কিন্তু কোনো সিভি দেন নাই। উসমান গনি চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট, আপনি কনস্ট্রাকশন নিয়ে পড়াশোনা করছেন টেকনোলজি, আপনিও কোনো সিভি দেন নাই, তথ্য দিচ্ছেন সিভি দেন নাই। এরপরে Mustaq Ali Bogura polytechnic institute electrical technology দুই হাজার একুশ, আপনার সিভিটা আমরা নিচ্ছি। এমডি সাব্বির হুসাইন টিএমএস একটা প্রাইভেট পলিটেকনিকে পড়াশোনা করছেন দুই হাজার একুশ, আপনারটাও নিচ্ছি। সুলাইমান খান নয়ন কম্পিউটার না হ্যাঁ কম্পিউটার টেকনোলজি, কম্পিউটারে তো আমরা এখন সিভি নিচ্ছি না ভাই, ঠিক আছে। আপনি কি সিভিল না কম্পিউটার একটু উল্লেখ করবেন, আপনি যদি সিভিল হন তাহলে ঠিক আছে দুই হাজার চব্বিশ। আর আপনি কোন পলিটেকনিকতে পড়াশোনা করছেন এটা সিভির মধ্যে উল্লেখ নাই, দয়া করে এই বিষয়গুলো আপনারা একটু দেখবেন। এরপরে Sadhan Kumar Saha, Sadhan Kumar Saha Faridpur polytechnic institute electrical technology দুই হাজার বাইশ, আপনার এক্সপিরিয়েন্স আছে এবং সিভিটা ভালো করে আপডেট করে আপনি অন্যান্য সেক্টরগুলোতে ট্রাই করবেন। দেখেন প্রায় বিশটার মতো সিভি দেখলাম, এর মধ্যে আপনার অনেকেই পলিটেকনিক্যালের নাম লিখে নাই, অনেকের এক্সপিরিয়েন্স আছে। দেখেন আপনারা যদি আমাদের সার্কুলারটি ভালো করে না পড়ে যদি সিভি দেন, এতে করে কিন্তু আমাদের কষ্ট হচ্ছে। কারণ আমরা তো শুরুতেই বলেছি যে যে সিভিগুলো আমরা সঠিকভাবে পাবো ওগুলো আমরা লং টাইম নিয়ে কাজ করব, ঠিক আছে। আর এখানে আপনারা যদি আমাদেরকে এরকম করেন তাহলে তো হবে না। আর আপনি কবে পাশ করে বের হয়েছেন, আপনার পলিটেকনিক্যালের নাম কি, এগুলো যদি সিভির মধ্যে দেওয়া না থাকে তাহলে কোম্পানিগুলো কেমনে বুঝবে যে আপনি কবে বের হয়েছেন বা কোন পলিটেকনিক থেকে বের হয়েছেন। তো এই বিষয়গুলো আমরা একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আরও সিভিতে কত ধরনের ভুল থাকে, এগুলো যদি নিয়ে ভুল নিয়ে যদি বসে থাকেন, অনেকে শুধু সারাদিন অ্যাপ্লাই করে ইন্টারভিউ কল পান না, অথচ কল না পাওয়ার কতগুলা কারণ। সিভিটা ভালো করে চেক দিবেন, আপনার সিভিটা কি আসলে সব কিছু সঠিক আছে কিনা, প্রত্যেকটা তথ্য সঠিকভাবে তুলে ধরা আছে কিনা, এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তো এগুলো যদি খেয়াল না রাখেন তাহলে তো শুধু সারাদিন কেন, সারা বছর অ্যাপ্লাই করলে ইন্টারভিউ কল পাবেন না। এই জন্য এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। আমাদের সিভিটা হচ্ছে মেইন। কোনো একটা কোম্পানিতে আমি যাওয়ার আগে আমার সিভি চলে যাবে, আমার তথ্য আমার প্রোফাইলগুলো চলে যাবে। তো এগুলো সঠিকভাবে যাচ্ছে কিনা কোম্পানিগুলোতে এটা হচ্ছে ভাবার বিষয়। এজন্য আমরা এই বিষয়টা সবাই খেয়াল রাখবো, সিভির প্রতি গুরুত্ব দিব। সিভিটা হচ্ছে মেইন, সিভি দেখেই কোম্পানিগুলো আপনাকে আইডেন্টিফাই করবে, আপনাকে ইন্টারভিউ কল করবে, ঠিক আছে। আদারওয়াইজ আর কোনো উপায়ে কিন্তু আপনাকে কল করবে না। আপনার তথ্য দেখে, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার প্রত্যেকটা বিষয় দেখে কিন্তু কোম্পানি আপনাকে ইন্টারভিউ কল করবে। তো এই বিষয়গুলো যদি সিভির মধ্যে সুন্দরভাবে আপডেট দেওয়া না থাকে তাহলে আপনি ইন্টারভিউ কল কীভাবে পাবেন বলেন? তো সারাদিন অ্যাপ্লাই করবেন, তো রেজাল্ট এভাবেই আসবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।